নমস্কার বন্ধুরা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব পঞ্চমি স্পেশাল খিচুড়ি আর ভাজা 2-3 রকমের, আর আছে আলুর দম, এসবই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো এখানে পাঁচ তরকারির জন্য মানে সবজি আছে কিছু, আর এখানে খিচুড়িতেও আমি সবজি দিয়ে করব। আর এখানে চাল ডাল নিয়েছি, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল। দেখো ডালটা কিন্তু বেশি আছে, চাল কম আছে। ডাল বেশি দিলে দেখবে খুবই খিচুড়িটা টেস্ট খুব ভালো হয়। আর এখানে সবজি আছে। আর সবার প্রথমে আমি এটা ডালটাকে আগে ভেজে নেব, মুগ ডাল। এবার জল দিয়ে দিলাম, একটু ধুয়ে নিতে হবে, ডালের মধ্যে অনেক পাউডার থাকে। এবার ধুয়ে এবার জল দিয়ে দিলাম। এবার ডালটাকে সেদ্ধ করে নেব। এবার নুন দিয়ে দিলাম হাফ চামচ। এবার পাশের ওভেনে দেখো আমি সবজিটাকে হালকা করে একটু ভেজে নেব, তাহলে দেখবে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর খিচুড়ির মধ্যে যদি সবজি দেওয়া হয়, কাঁচা সবজি, দেখবে অত টেস্ট ভালো হয় না। আর একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ। আমি এই বাদবাকি রেসিপিগুলো একটু শর্টেই দেখাবো, নাহলে তো ভিডিও অনেক লম্বা হয়ে গেছিলো, সেই জন্য একটু শর্টেই দেখাবো। এবার একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। নুন হলুদ লঙ্কা দিলাম, এবার ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো এই ফেনাগুলোকে একটু তুলতে হবে, ছাঁকনির সাহায্যে আমি ফেনাগুলোকে ফেলে দেব। এবার ডালটা একটু সেদ্ধ হওয়ার পর আমি এই চালটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো ডালই কিন্তু বেশি দেখা যাচ্ছে আর চালটা কিন্তু কম দেখা যাচ্ছে। এবার হলুদ দিলাম, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার দেখো সবজিটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেখো ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে এবার দুটো শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিলাম, আর তেজপাতা দিয়ে টমেটো 3টে পেস্ট করে নিয়েছিলাম, আর একটু জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর আছে এখানে 1 চামচ আদা পেস্ট। এবার কষিয়ে নেব, যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম বড় 1 চামচ ঘি। ঘিটা আমি পরে আবারও দেব। আগে ঘি দিলে দেখবে ঘির সেন্টটা কিন্তু চলে যায়, সেই জন্য লাস্টে আবারও ঘি দেব। এবার দেখো কষানো হয়ে গেছে, এটা কিন্তু খিচুড়িতে যাবে এই মশলাটা।
এবার খিচুড়িতে সবজিগুলো দিয়ে দিলাম। এবার যে মশলাটা করেছিলাম সেই মশলা দিয়ে দিলাম। আজকের এই খিচুড়ির রেসিপি অনেকটাই লম্বা হয়ে গেছে ভিডিও, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। কয়েক রকমের আইটেম দেখিয়েছি সেই জন্য। দেখো সুন্দর একটা কালার চলে এসছে খিচুড়ি। এবার তেলের মধ্যে তেজপাতা তিনটে, শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন, এটা সরি পাঁচফোড়ন ফোড়নে দিলাম। আর এক চামচ ভর্তি করে আদা দিলাম, আদা পেস্ট। এবার আমি পাঁচ তরকারির ওইটা লাবড়াটা আর কি করে নেব। এবার দেখো সব সবজি দিয়ে দিলাম। এখানে আরেকটা সবজি কিন্তু বাদ আছে, এই সবজিটা না দিলে কিন্তু দেখবে পাঁচ তরকারির কিন্তু সেন্টটাই ভালো আর হবে না, সেটা হলো মূলো। দেখো যারা মূলো খাও তাদের কিন্তু ভালো লাগবে, যারা খাও না তারা কিন্তু এটা বাদ দিতে পারো। এবার দেখো নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা ঢেকে সেদ্ধ করে নেব। এবার দেখো খিচুড়ি কিন্তু অনেকটাই হয়ে এসছে। এবার একটু জিরের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার দেবো 2 চামচ ঘি। এবার দেখো খিচুড়ি কিন্তু রেডি। এবার 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু একটু টেস্টটা ভালো হবে। আর একটু মটরশুঁটিও দিয়েছিলাম। এবার দেখো পাঁচ তরকারিটা হয়ে গেছে, একটু চিনি দিয়ে এবার নামিয়ে নেব। এবার পটলটা ভেজে নিলাম, নুন হলুদ একটু মেখে পটল ভেজে নিলাম। এবার পটলের একটা কারি করছি। এবার আস্তে আস্তে পটল দেখো আমি এটা ভেজে তুলে নিলাম নুন দিয়ে। এবার দুটো তিনটে টমেটো পেস্ট করে নিলাম, আদা জিরে গুঁড়ো এটা দিলাম, আর একটা মশলা এখানে আছে, এটা হলো ইসের জন্য লাগবে তোমার আলুর দমের জন্য। এই দেখো এটা একটু শর্টে দেখিয়ে দিলাম। আর এখানে আলুর দম করছি, আলুটাকে ভেজে একটু জিরে ফোড়ন দিলাম। এবার ওই চালমগজ আর এমন বাদামের পেস্ট, টমেটো, এবার একটু মশলা দিয়ে দিলাম, নুন দিলাম। আমি শর্টকাটে এটা তোমাদের বলে দিলাম, তোমরা একটু বুঝে নিও। এবার দেখো আলুর দমও হয়ে গেল, ওদিকে পাঁচ তরকারিও হয়ে গেছে।
আর পটলের একটা কারি করেছি আস্ত আস্ত পটল দিয়ে। এবার দেখো আমি সার্ভ করে দিচ্ছি। এখানে দিলাম পাঁচ তরকারি, এটা হলো পটলের কারি। এবার দিলাম কাঁচকলা ভাজা, পটল ভাজা, এগুলো আমি আগেই করে নিয়েছিলাম। আলু ভাজা, চাকচাক করে আলু ভাজা। এবার দিলাম আলুর দম। তোমাদের কাছে কেমন লাগলো এই রেসিপি অবশ্যই জানিও। এবার দেব খিচুড়ি। তোমরা সবাই পুজো ভালোভাবে কাটাও, আনন্দ করো, ঘোরো, খাওয়া দাওয়া করো। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।